আজকে এমন একটা রেসিপির কথা বলবো যেটা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারো। সেটা অবশ্য নিরামিষ নয়, আমিষ, মানে মাছ আর পেঁয়াজও থাকবে। তো চলো, এখন টমেটো আর ধনেপাতা খুব সস্তা হয়েছে, তো চলো কড়ায় প্রথমে আমি সর্ষের তেল নিয়ে নিলাম, তাতে ছোট্ট একটা পেঁয়াজ, 3-4টে কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে বেশ ভালো করে ভাজলাম। তো ভাজতে ভাজতে আমি কেটে রাখা কয়েক টুকরো বেগুন দিয়ে দিলাম, তার সাথে দেখো টমেটোও দিয়ে দিলাম। টমেটোটা তোমরা বেশিও দিতে পারো, কারণ যেহেতু টমেটো সস্তা আছে একটু টক টক খেতেই পারো। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর কড়াইশুঁটি ছিল কয়েকটা, সেটাও দিয়ে দিলাম, মন্দ লাগবে না। তো কয়েকটা কড়াইশুঁটি আর বেশ করে ধনে পাতা দিয়ে এবারে একটুখানি নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে বেশ একটু ভাজা ভাজা হবে, যেহেতু তেলটা একটু বেশি দেওয়া আছে। তো নাড়াচাড়া করার পরে এবার এটাতে আমি দিয়ে দেবো সামান্য নুন। তারপরে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছ। এখানে তোমরা চারা মাছও দিতে পারো, কাঁটাবোনা মাছও দিতে পারো, দিয়ে তোমরা রান্নাটা করতে পারো। তো আমি একা খাবো তাই 2 পিস মাছ দিয়ে দিলাম, দিয়ে জল ঢেলে দিলাম। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা খুলে দেখো, দেখছি এটা হয়ে গেছে সিদ্ধ। আর আমি আরেকটু ঝাল খাবো বলে এবং রঙটা লাল করার জন্য আমি একটু লাল লঙ্কা দিয়ে দিলাম। লাল গুঁড়ো লঙ্কা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে দেখো টমেটো বেগুন সব কিন্তু গলে গেছে। আর এই রেসিপিটা এত সুন্দর খেতে হয়েছে, তোমাদের আমি কি বলবো। বন্ধু, তোমরা এরকম সহজভাবে সহজ পদ্ধতি রান্না করার জন্য আমার ভিডিওটি দেখো এবং সকলকে শেয়ার করে দিও। ওকে বন্ধু, আজকের মতো টাটা।